ইহুদিবাদ নিপাত যাক, ইহুদিদের পণ্য বর্জন করুন। ইন বেগ্গিন স্লোগানত আছে দে ভাই, স্টিকারত আছে দে, বাস্তব জীবনর মইধ্যে নাই। বেঈমান কাফের অলর সাদৃশ্য বেগ্গিন আঁরা গ্রহণ গরির। ও মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, বিশেষ গরি যুবক ভাই অল, একজন ইহুদি যুবক আজিয়াত্তুন 2-4 বছর আগে ফেসবুকর মইধ্যে, অনলাইনর মইধ্যে ইবায় স্ট্যাটাস দি সারা পৃথিবীর মুসলমান অল বেগ্গুনরে চ্যালেঞ্জ গরের, বেগ্গুনরে চ্যালেঞ্জ গরের। একজন ইহুদিয়ে কি হর, ও মুসলমান অল, তোঁয়ারা মনে গরদ্দে ফিলিস্তিনর মইধ্যে আক্রমণ গরিদ্দে যুদ্ধ আঁরা শুরু গরি দিয়া? নয়, নয়, ইন অইয়্যে দে দেহানির যুদ্ধ। আঁরার যুদ্ধ তো তোঁয়ারার বিরুদ্ধে ওদিন শুরু অইয়্যে, যেই দিন সমান অধিকারর নাম দি তোঁয়ারার মাইয়াফুয়া অলরে আঁরা বাড়িত্তুন বাইর গরিত ফাইরগি, এদিন অইতে তোঁয়ারার বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ শুরু অই গিয়ে। ইয়ে যিন মারির ইয়ে ফিলিস্তিনত, গাজাত, ইন তো দেহাইবার যুদ্ধ। ইয়ার আগদ্দি আঁরা ইয়ার বউত আগে অইতে তোঁয়ারার বিরুদ্ধে যুদ্ধ শুরু গইরগি। কি দিয়েরে যুদ্ধ গইরগি দে? 1 নম্বর, তোঁয়ারার ঘরর মাইয়াফুয়া অলরে যেত্তে ঘরত্তুন বাইর গরি ফেলাইত ফাইরগি, আঁরা সফল, তোঁয়ারা ব্যর্থ। তোঁয়ারার যেত্তে মার্কেটে মার্কেটে তোঁয়ারার নবীয়ে হইয়্যে দে, এইল্লা হনো পোশাক হনো মার্কেটত ন বেচের, উন্নত মানর হনো মার্কেটর মইধ্যে রসুলর সুন্নতর হনো পোশাক ইতারা ন বেচের। আঁরা যিন বানাই দির, ইন বেচের, তোঁয়ারা 10,000 12,000 টিঁয়ার ধরি ইন কিনদ্দে। রসুলে হইয়্যে দে পোশাক যিন আছে ইন 30 টাকা, 40 টাকা, আসেন ভাই, আসেন হই বেচের দে, ইক্কে কে ন উদ্দো চা। আঁরা সফল, তারা ব্যর্থ। আঁরা নতুন কি হয় দে ইনরে? Design, design. ইবা অইয়্যে দে নতুন ডিজাইন হইয়েরে ফাডা ফ্যান হইলেও তারা কিনের 5000 টিঁয়া দি। ন কিনের? ফাডা ফ্যান কিনের দে 5000 টিঁয়া দি। ایک زندہ حقیقت میرے سینے میں ہے مستور، کیا سمجھے گا وہ جس کی رگوں میں ہے لہو سرد، کیا سمجھے گا وہ جس کی رگوں میں ہے لہو سرد۔ আহা, আঁরার রক্ত ঠান্ডা অই গিয়ই। কিচ্ছু আঁরাত্তু ঘিন ফিত্তা হয় দিন নাই তো। কি রোডত তো টিঁয়া নাই দিনে কুটি কুটি টিঁয়া ফাডা ফ্যান গামি দিলি।
ই হদে এবার ডিজাইন ইল্লে দে। ঠিক নি? তো ইহুদি ইবা হদে, আঁরা যিন বানাই দির হঅর, ইন ফিঁদর দে। তরার নবীয়ে যিন নাকি পোশাক যেভাবে ফিনতো হইয়ে, ইন এক্কানা ন ফিঁদর। তরার কোরআনে হাদিসে নবীয়ে রসুলে আল্লায় হইয়ে দে, মাইয়াফুয়া অলরে ঘরত রাইবল্লাই। কিন্তু আঁরা গর্গি কি, কিছু মিডিয়ারে আতত গরি ইতারার মাধ্যমে যেত্তে প্রচার গরাইয়্যি, ইয়ে তারা কি গরি না, মরতফুয়া যেন, মাইয়াফুয়া একই বাপর সন্তান, একই দেশর নাগরিক, কিয়র পর্দা এন হই, যে তারিখত্তুন ঘরত্তুন বাইর গর্গি, অশান্তি এই তারিখত্তুন ঘরত ঢুইক্কে অই। দুনিয়ার সমস্ত কেরাং হাল অশান্তি এডে ঢুইক্কে অই। আজ সারা পৃথিবীত সুজা হতা নয়, 80 লক্ষ ইহুদি সারা পৃথিবীর প্রায় 250 কোটি মুসলমানরে জিম্মি গরি ফেলে। কে মাতিয়ত্তো ন পারে, মাতিয়ত্তো ন পারে। অনেক সময় মুসলমানর যুবক অল অফলাইন ছাড়া অনলাইনত যদি হনো ইহুদির বিরুদ্ধে পোস্ট গরে দে অয়, বেইমান অলর আতত তো ইন বেগ্গিন, ইতারা ইন উদ্দো নজরদারি গরিয়েরে পোস্ট ইন ডিলিট গরি দে। চতুর্মুখী ঘেরাও গরি রাইক্যে মুসলমান অল। হনো মিক্কা যাইবার জাগা নাই। যেডে যাইবো যক, শুধুমাত্র যিন্দি যার ইন্দি মুসলমান অলরে মারের। তামাম পৃথিবীর সমস্ত বেঈমান কাফের বেগ্গুন, তারার ভিতর হাজারো দ্বন্দ্ব, তারার ভিতর হাজারো মতবিরোধ, কিন্তু যদি হনো জাগার মধ্যে মুসলমান যদি মারা ফরে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ গঠন গরিয়েরে মুসলমান নিধন গরি ফেলায়। মুসলমান মারা ফইল্লে তারা বেগ্গুন এক অই যাগই। কিয়া ইতারার টার্গেট অইয়্যে দে, বেঈমান কাফের অল বেগ্গুন একত্রিত অইয়েরে তারার টার্গেট অইয়্যে দে মুসলমান এবং ইসলামরে নেতৃত্ব শূন্য গরন, মুসলমান এবং ইসলামর অস্তিত্ব পৃথিবীর মানচিত্রত্তুন দূরে সরাই দন, পৃথিবীত্তুন দূরে সরাই দন। কিন্তু আল্লাহ পাকর ওয়াদা আছে, يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। তোঁয়ারা যত বেশি চাবিবা, আমি আল্লায় ইসলাম ধর্মরে সারা পৃথিবীর মধ্যে তত বেশি প্রচার গরি দিয়ুম। সুবহানাল্লাহ। ہے کس کی یہ جرأت کہ مسلمانوں کو روکے، ہے کس کی یہ جرأت کہ مسلمان کو ٹوکے، حریت افکار کی نعمت ہے خداداد، حریت افکار کی نعمت ہے خداداد۔ چاہے تو کرے کعبے کو آتشکدۂ پارس، چاہے تو کرے اس میں فرنگی صنم آباد۔ قرآن کو بازیچۂ تاویل بنا کر، چاہے تو خود ایک تازہ شریعت کرے ایجاد۔ ہے مملکت ہند میں ایک طرفہ تماشا، اسلام ہے محبوس، مسلمان ہے آزاد۔ اسلام ہے محبوس، مسلمان ہے آزاد۔ স্লোগান দেদ্দে না, মুসলমান বেগ্গুন স্বাধীন, কিন্তু ইসলাম পরাধীন। মুসলমান স্বাধীন, ইসলাম পরাধীন। জাতিসংঘ ভিতরে গঠন গরি গেছে বেগ্গুনে মিলিয়েরে কি? ইয়ে বাংলাদেশত তো কি গরি কি হদ্দে না নে? মানবাধিকার গরি গেছে না? নাকি জাতিসংঘ? ইন তো এক লাইনত ফানলার। হ্যাঁ? আঁরার উস্তাদ বুখারী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরর কবররে জান্নাতর বাগান বানাই দোক, আমিন হও। আঁরার উস্তাদ অলর হতা হইলে আঁরাত্তু গাম লাগে। কিল্লা আঁরার ফুরা জিন্দেগির ফুঁজি অইয়ে দে মা বাফর দোয়া, উস্তাদর দোয়া, আর কিছু নাই।